হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ধোকার তরকারি হবে। এটা ছোলা আর মটর ডাল কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। নিরামিষ হবে, পেঁয়াজ রসুন ছাড়া। কিভাবে হচ্ছে দেখাচ্ছি। এখন ডালটাকে আগে বেটে নিই। এখানে ডাল বাটা হয়ে গেছে। এটা টমেটো বেটে রেখেছি। এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর এটা কাঁচা লঙ্কা আর আদা। এটার মধ্যে কিছুটা মশলা দিয়ে মাখিয়ে নুন দিয়ে এখানে তেলের মধ্যে কালো জিরে দিয়েছি। এটার মধ্যে ভাজতে হবে অল্প তেলে। এর মধ্যে আন্দাজ মতো নুন দিলাম, একটু এই মশলাটা দেব, একটু লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে নাড়িয়ে এই তেলটার মধ্যে ভাজতে হবে মিশ্রণটাকে। একটু ভেজে তারপর দেখাচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে। এখানে তেল লাগিয়ে, থালাটার মধ্যে তেল লাগিয়ে রেখেছি। এর মধ্যে এটাকে ঢেলে জমাতে হবে। এটা হাত দিয়ে এমনি সেট করতে হবে, তারপরে পিস পিস কেটে এটাকে তেলে ভাজতে হবে। ধোকা রান্না তো সবাই পারে, আমি কিভাবে বাড়িতে বানাই সেটা শেয়ার করছি। এটা একটু গরম আছে, একটু জল লাগিয়ে লাগিয়ে একটু হাত দিয়ে সেট করতে হবে। ডালগুলো সেট হয়ে গেছে, এবার কেটে নিয়েছি। এবার তেলে ভাজবো। লাল লাল করে ভেজে বের করে তারপর দেখাচ্ছি কিভাবে করছি। সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এখানে ওই বাটিটার মধ্যে যার মধ্যে ডালটা বেটেছিলাম কিছুটা ভাঙা দিয়ে দেবো। এটাকে হাত দিয়ে পুরো মিলিয়ে নেব। লাস্টে তরকারিটার মধ্যে এই জলটা দিতে হবে। তেলের মধ্যে এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো কষানো হয়ে যাক, তারপর দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। কে কে এইভাবে রান্না করে কমেন্টে লিখে জানিও। এরপর নুন আর চিনি দিয়ে দেবো আন্দাজ মতো। নিরামিষ রান্নাতে আমি একটু চিনি দিই, একটু চিনিটা দিলে টেস্ট হয়, ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে, এবার এই জলটা দিয়ে দিচ্ছি, ডাল যেটা বাটা ছিল। এবার আরেকটু জল দিয়ে দেবো। জলটা ফুটলেই বড়াগুলো, ধোকাগুলো দিয়ে দিলে হয়ে যাবে ধোকা রান্না। একটু ঘি আর গরম মশলা দেবো নামাবার আগে, দেখাচ্ছি সেটা। গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফুটলে ধোকাগুলো দিয়ে নামাবো। ধোকা রান্না হয়ে গেছে, এবার দেখে বলো কেমন হয়েছে। আমার রান্না কার কেমন লাগে একটু কমেন্টে জানিও। যতটা সহজভাবে দেখানো যায় সেই চেষ্টা করি আমি, যাতে তোমরা সহজে বানাতে পারো। সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে।